বিভিন্ন সময় আমার ইমানি দায়িত্ব মনে করিয়া সমাজের কুসংস্কার এবং খুবই ব্যাপকতা দেখা দিল মূর্তি পূজার, মূর্তির ব্যাপার, এটা নিয়ে আমি ইসলাম এবং শরীয়তর বিধান মানুষের সামনে তুলিয়া ধরছি। বই পুস্তকের মাধ্যমে যখন ডারউইনের থিওরি সাফাই দেওয়ার চেষ্টা করা হয়েছে, তখনও মানুষের এটার কুফল বুঝাইবার চেষ্টাও করছি এবং সরকারদের সতর্ক করে দিচ্ছি। আর বিভিন্ন কুসংস্কার যেগুলো যখন চোখের সামনে বাসছে, এটাও ইমানি দায়িত্ব মনে করি এটারে পয়লা মানুষের বুঝাইছি। রাজনৈতিকভাবে কোনোদিন হেয় প্রতিপন্ন করবার চেষ্টাও করছি না, যেহেতু আমি রাজনীতি করিও না, বুঝিও না। আমি এমন এক ব্যক্তি, 16-18 বছরের ভিতরে আমি একবারও ভোট দিচ্ছি, এর মাঝখানে কোনো ভোটও দিছি না। 20 বছরের ভিতরে কোনো ভোটও দিছি না, স্থানীয় হোক আর জাতীয় পর্যায়ে হোক কোনো ভোটও দিছি না। তাই আমি রাজনীতির সাথেও কোনো জড়িত নাই। যখন যেটা দেখি চকুত বাসে মানুষের অবস্থা, এটা নিয়ে আলোচনা করবার চেষ্টা করি। একে তো আমি নিজে মাজুর, আওয়াজও নাই, আর দুই নম্বরে আমার সম্পর্কে যেটা হয়েছে আমি এর দ্বারে পাশেও কিচ্ছু নাই। আমি বিভিন্ন সময় আমার ইমানি দায়িত্ব মনে করিয়া সমাজের কুসংস্কার এবং তাকে যে সময় খুবই ব্যাপকতা দেখা দিল মূর্তি পূজার, মূর্তির ব্যাপার, এটা নিয়ে আমি ইসলাম এবং শরীয়তর বিধান মানুষের সামনে তুলিয়া ধরছি। বই পুস্তকের মাধ্যমে যখন ডারউইনের থিওরি সাফাই দেওয়ার চেষ্টা করা হয়েছে, তখনও মানুষের এটার কুফল বুঝাইবার চেষ্টাও করছি এবং সরকারদের সতর্ক করে দিচ্ছি। আর বিভিন্ন কুসংস্কার যেগুলো যখন চোখের সামনে বাসছে, এটাও ইমানি দায়িত্ব মনে করি এটারে পয়লা মানুষের বুঝাইছি।
এটার খারাপ দিক যেটা, এটা মানুষের সামনে তুলিয়া ধরছি। আর তাকে নমাজের ব্যাপারেও, নমাজের লেবাসের ব্যাপারেও, চেয়ারও বইয়া নমাজ পড়ার ব্যাপারেও ইত্যাদি ব্যাপারে ব্যাপক আলোচনা করছি আমি। তবে কথা হইল, আমি তো সাধারণ মানুষ, একেবারে সাধারণ মানুষ। জীবনের গুরুত্বপূর্ণ একটা সময় আমি এক মাদ্রাসার দফতরি হিসাবে কাটাইছি, বহুত প্রতিকূল অবস্থার মধ্যে গিয়ে এই পর্যন্ত মাদ্রাসা দাঁড়াইছে। এখন তো দিক থেকে অবসর। সব দিক মিলাইয়া আমি রাজনৈতিকভাবে কোনোদিন হেয় প্রতিপন্ন করবার চেষ্টাও করছি না, যেহেতু আমি রাজনীতি করিও না, বুঝিও না। আমি এমন এক ব্যক্তি, 16-18 বছরের ভিতরে আমি একবারও ভোট দিচ্ছি, এর মাঝখানে কোনো ভোটও দিছি না। 20 বছরের ভিতরে কোনো ভোটও দিছি না, স্থানীয় হোক আর জাতীয় পর্যায়ে হোক, কোনো ভোটও দিছি না। তাই আমি রাজনীতির সাথেও কোনো জড়িত নাই। যখন যেটা দেখি চকুত বাসে মানুষের অবস্থা, এটা নিয়ে আলোচনা করবার চেষ্টা করি। আজকে আমার কথা হইব সম্পূর্ণ ভিন্ন ধরনের। আমি এই সম্পর্কে এখন কোনো আলোচনা যাইতাম না, যেটা কইছেন যেটা কইছেন যথেষ্ট হইছে। আমি তো তালাবাই আরো তালামিজে ইসলামিয়া আহলে কিতা আঞ্জুমানে আল ইসলাহ কারি সোসাইটির সমাবেশও আমি কইছি নিজেরা সংগঠিত হইতে হইব। এটা বহুত জোর তুফান আইব, নিজেরা সংগঠিত হইব, জনমত সৃষ্টি করতে হইব, বাতিল ফিরকা বাতিল মতবাদ যেটা মানুষের সামনে তুলিয়া ধরতে হইব। বয়ের কোনো কারণ নাই, এটা কইছি আমি। যদি আমার এই কথার উপরে সামান্যতম কিছু আমল করার থাকে করুন, যদি ফায়দা হইব নিশ্চয় ইনশাল্লাহ হইছে।
সাংগঠনিক কাজ করেন, সংগঠন যারা করেন চালান তারা করেন। যেহেতু আমি এটা বুঝিও না, তাই আমি এটা অগ্রিম কথাবার্তা কওয়া যাইতামও নাই। তা আমার আজকের বক্তব্য সম্পূর্ণ ভিন্ন হয়েছি, আমি ভিন্ন ধরনের আলোচনা করব। আর এটা সুন্নি সম্মেলন, আমার জানি কি একটা অসুবিধা হয় সুন্নি সম্মেলন শুনিয়া আনলে আমি আমার গার রুম খাড়া হয়ে যায়, কই আহলে সুন্নত আর কই আমরা, ওখান চিন্তা করি, কই আহলে সুন্নত আর কই আমরা। আমরা মানুষের ফরজ বাদ দিলাইছেন, ওয়াজিব বাদ দিলাইছেন, আহলে সুন্নত এখন কিতাবই হয়ে গেছে, জিন্দাবাদ জিন্দাবাদ ওটার মধ্যে সীমিত হয়ে গেছে। লাগে আমি প্রশ্ন করি অনেক সময়, আমার আওয়াজ নাই সব আমারও গফে হইব নি আপনারা? আচ্ছা, ফরজ সুন্নত বাদ দিয়া হলে সুন্নত হইতে পারবা জি, সুন্নি হইতে পারবা। এখন তো দেখা যায় মানুষের ফরজ বাদ দিলাইছেন, ওয়াজিব বাদ দিলাইছেন, সুন্নত তো কোনো নাম নিশানাও রইছে না। মানুষ নিজের ইচ্ছা মতো চলে, খেয়াল খুশি মতো চলেন মানুষ। হয়তো ধারণা বাংলাদেশ স্বাধীন দেশ, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, যার জেলা ইচ্ছা। তবে সর্বক্ষেত্রে নিজের স্বাধীনতা যেটা কইন, যেটা বর্তমানে যেটা কইন, এটা চলে না। কিন্তু আপনি মুসলমান হওয়ার পরে একটা গণ্ডির ভিতরে, একটা শৃঙ্খলার ভিতরে ঢুকি গেছেন আপনি। আপনার যখন জি চাইব এটা করতে পারত না। বলে আমার মনে চাইলে নমাজ পড়ব, জেলা মনে হয় ওলা পড়ব, টুপিও লাগতো না, গেঞ্জি গু গাত দিয়ে চেষ্টা করলে দুই সজ্জা দিলে ওইব নি? জি না। এটা পুঙ্খানুপুঙ্খভাবে সব আছে, ফেকার কিতাবও আছে। নমাজি হলো লেবাস কিলা হইতো, নমাজ কিলা হইতো, এটা সপ্তাহ আছে। কিন্তু দেখা যায় আজকাল নমাজ তো বাদ দিছেন, মনে যদি চায় গিয়া দুই সজ্জা দিন শুক্রবারে, দুই সজদা মানে দুই রাকাত, চার সজদা কিতা কই, এরপরেও ফেরার কোনো নিয়মের বালাই নাই, টুপিও মাথাত নাই, গেঞ্জি এগু গাত দিয়া উদলা। হায় আফসোস লাগে যে আল্লাহরে যদি হায়া করলায় না, তে কারে হায়া করতায়? যে ব্যাপকভাবে শুরু হয়েছিল চেয়ার বোয়া, যদি আমি বাধা দিতাম না তাইলে মনে করে সর্বপ্রথম মনে করে Sylhet এর মাঝে বৃহত্তর Sylhet ও আমিও মনে করি সর্বপ্রথম চেয়ারের এই অবস্থা সম্পর্কে মানুষের অবগত করছি। সারা দুনিয়ায় চক্কর দে আটে মসজিদে গিয়েও চেয়ারও বসে থাকে। জি, এটা সঠিক মাসলা আমি তুলিয়া ধরছি। ও মনে পড়ে আর একটা, ও যে আগে পূজা আইলে খালি ব্যানার অকল জায়গায় জায়গায় পয়েন্টে পয়েন্টে তাক তলে নাম পড়লে দেখা যায় তো তা মুসলমান বাচ্চাই জি জোয়ান নকল। এটার কুফল আমি কইছি খুব জোরালোভাবে মূর্তির বিপক্ষেও আমি মাতিছি, মানে মানুষের সঠিক তথ্য যেটা এটা দিচ্ছি, এটা কইতে কি আইছি ইতিহাসও আমি দিচ্ছি সামনে। এখন আসলে হইল সুন্নির ব্যাপার। আল্লাহর ওয়াস্তে আমরা যখন আহলে সুন্নত দাবি করি তাইলে ফরজ ওয়াজিব সুন্নত এটা সবের উপরে যথাযথভাবে আমল করতে হইব, নতুবা এই খাগজে কলমে বা স্লোগানের সর্বস্ব হইলে এটা আমলি নেফাক হইব, এটা সুন্নি হওয়া তো দূরের কথা, বরং এটা কিস বই। তাই আমি অনুরোধ করব আহলে সুন্নত হইতে যেটা বোঝায় আহলে সুন্নতর আকীদা বিশ্বাসও লালন করতে হইব, মানতে হইব, পালন করতে হইব, আর সুন্নত মোতাবিক সব আমলও করতে হইব। মাতুই না, না হাদিসের উপরে আমল করতাম। জি, আমি গত উমরার সফরও মাগরিবর পরে মসজিদে নববীত বইছি, আমার সাইডে দুইজন আমি অনুমান করছি আরবি মরক্কোবাসী আরবি হইবা। এরপরে একজন চেরাই উড়াই বাঙালি লাগছে, তবে ব্রিটিশ হইবা, কারণ তার ওয়াজটা হইল বাঙ্গা বাঙ্গা আরবি আর কি ইংরেজি মিলাইয়া। ও এসার আগ পর্যন্ত আমি কি তিলাওয়াত করব, মাঝে মাঝে খান যায় কি তার নদীকে, তো সব শেষ কথা দেখান শুনছি ওখানে আপনারা কাছে হইয়ার শেয়ার করিয়ার তাই তারা বুঝাইতরা এই যে বর্তমানে যে এই অস্থির অবস্থা আর মানুষের মাঝে যে এই অবস্থা সৃষ্টি হয়েছে, এটার মূল কারণ হইল হাদিসের উপরে আমল করেন না, সুন্নতের উপরে আমল করার কারণে বলে ই ফিতনা সৃষ্টি হয়েছে। নাউজুবিল্লাহ।
সারাংশ হইল ওটা। তো আপনারাও সুন্নতের উপরে আমল না হাদিসের উপরে এইদিকেই লাভ, কারণ সব হাদিসের উপরে আমল হয় না, কিন্তু সব হাদিসের উপরে আমল হয় না, সুন্নতের উপরে আমল হয়। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহি কিতাবুল্লাহি ওয়া সুন্নতি, কিতাবুল্লাহি ওয়া সুন্নতি। সুন্নত হাদিস আল্লাহর হাবিবের জবান থেকে বার হয়েছে যে কোনো প্রয়োজনে বা যে কোনো অবস্থার পরিপ্রেক্ষিতে সাহাবায়ে কেরাম হলে সিনার মধ্যে রাখছেন, পরবর্তীতে এটা কিতাব লিখিত আকারে আইসে থাকবো এটা, তবে সবার উপরে আমল হয় না, সুন্নতের উপরে আমল হয়। এমনকি 30 পারা কোরআন শরীফের উপরেও আমল হয় না। 30 পারা কোরআন শরীফ আছে, কিয়ামত পর্যন্ত থাকবো, একটা নক্তাকেও পরিবর্তন করতে পারত নাই, কিন্তু 30 পারা কোরআন শরীফের উপরে আমল হয় না, আমল হয় 500 আয়াতের উপরে। তো সব হাদিসের উপরে আমল হয় না, সব হাদিস সুন্নত নাই, কিন্তু সব সুন্নত হাদিস দ্বারা সমর্থিত। তো যাই হোক, সুন্নত আহলে সুন্নতর দাবি করুন যদি, আর আহলে সুন্নত বলতে কিতাব বুঝেন তাও বুঝি না। আহলে সুন্নত কইতে চাইর মজহবর অনুসারী যারা, তারা হইল আহলে সুন্নত ওয়াল জামাত অন্তর্ভুক্ত। তার মানে যারা এই চাইর মজহব থাকি, এটার ইতিহাস তো ওই জীবন লম্বা, আমি খোয়ার যাই আর না, আসলে আমার গলা তো বেদনা করে, গরম ঠান্ডা সব মিলাইয়া। চাইর মজহবর অনুসারী হইলে আহলে সুন্নতুল জামাতের অন্তর্ভুক্ত। তাই যারা চাইর মজহব তাই কোনো মজহব মানে না, তারা আহলে সুন্নতর দায়রার ভিতরে নাই নাই। যেমন আহলে হাদিস মাত্রই না, আহলে হাদিসেরা তো কোনো মজহব মানে না, এরা আহলে সুন্নতর দায়রার ভিতরে নয়, তার লাগি তাই এরা সম্পর্কে কথাবার্তা কই এরার লগে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। প্রয়োজনে যে তা কথা কোয়ার বা লেখালেখি জবাব দেওয়া, এটা তো দেওয়া হয় সবসময়। এটার ইতিহাসও তো আমরা তালাই না, এটা তো 1886 ইংরেজিতে আহলে হাদিস প্রতিষ্ঠিত হয়েছে। মৌলভী আব্দুল্লাহ বেনারসি বা বারাণসীর ওইলা এটা আহলে হাদিসের প্রতিষ্ঠাতা। লম্বা ইতিহাস। ইংরেজের গুলামি করছেন, ইংরেজের কাছ থেকে এফিডেভিট করিয়া এটা নাম ধারণ করছেন আহলে হাদিস।
তো ইতিহাস তো আমরা দেখি না, আমরা তো এমন এক জাতি হয়েছে যারা নিজের ইতিহাস আমরা জানি না। মুসলমানের ইতিহাস বড় করুণ ও আভ্যন্তরীণ শত্রুর দ্বারা মুসলমানগুলো সবসময় ক্ষতিগ্রস্ত হয়েছে। বহিঃ শত্রুর সাথে মোকাবিলা হয়েছে, হার জিত হয়েছে, এটা ফয়সালা হয়ে গেছে, কিন্তু অভ্যন্তরীণ শত্রু যেটা, এরা কিন্তু ভিতরে ভিতরে বান কাটে। এটার কারণও তো আল্লাহ হাবিবে পরিষ্কার ভাষায় আল্লাহ হাবিবে ফরমাইছেন যে বনি ইসরাইল আসলা 72 গুলো, আমার উম্মত হইবা 73 গুলো। বনি ইসরাইল 72 গুলো আর আমার উম্মত হইবা মাতই না 73 গুলো, এর মধ্যে 72 গুলো জাহান্নামও যাইবা। নাউজুবিল্লাহ। কিছু পেরেশানির কথা নানি মাতই না। ইহুদি খ্রিস্টানের কথা তো কইছেন না, মুশরিকগুলোর কথা তো কইছেন না, কইছেন আমার উম্মতের মধ্যে 73 ফিরকা হইবা, 72 ফিরকা জাহান্নামও যাইবা। তার মানে নামাজ পড়নে ওয়ালা থাকি, রোজা রাখনে ওয়ালা থাকিয়া, হজ করনে ওয়ালা, যাকাত দেনে ওয়ালার মধ্যে 72 গুলো জাহান্নামও যাইবা। তা করবা এলাই সাহাবায়ে কেরামও পেরেশান আসলা। আল্লাহ হাবিবে সাহাবায়ে কেরামগুলোর পেরেশানি দেখিয়ে একদিন মাটির মাঝে একটা সরল রেখা টান দিছেন, সোজা করে একটা টান দিছেন। এরপরে একটা ডাইনে বাউয়ে কিছু টান অকল দিছেন। সাহাবায়ে কেরাম তো তাজ্জব, কিতা করলেন আল্লাহর হাবিবে। এবার খাড়া হই আল্লাহর হাবিবে সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য করি কইন, হাজা সিরাতি মুস্তাকিমা, ও যে সোজা রাস্তা যেটা টান দিছেন, যেটা আল্লাহ হাবিব বলেন ওটাও আমার সিরাতে মুস্তাকিম। আর এর কি ডাইনে বাবু যে টান দিছেন দেখিয়া এরা এই সিরাতে মুস্তাকিম থেকে কেউ ডাইনে কেউ বাবুকে যাইব কি, এরা গুমরো হইব, এরা পথভ্রষ্ট হইব, এরা জাহান্নামী হইব।